নমস্কার, আমি Priyam দাস, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আমি E S T P batch ফাইভের ক্যান্ডিডেট। প্রথমত E S T P training চলাকালীন আমি দশ দিনের মধ্যে ইন্টারভিউ কল পাই, স্মৃতি ম্যাম করিয়ে দিয়েছিলেন। আমার কালকেও একটা ইন্টারভিউ আছে। আমাদের ব্যাচ ফাইভের তিন থেকে চারজন ওরা ইন্টারভিউ দিয়েছিল, ওরা ক্র্যাক করে ফেলেছে অলরেডি, ওদের জয়েনিং আছে। তো আমাদের যিনি ম্যাডাম সৃজিতা ম্যাডাম, উনি এ টু জেড সমস্ত কিছুটাই হাতে ধরে শিখিয়ে দেবেন, আমাদের শিখিয়েছেন। প্রপার নিজের ইন্ট্রোডাকশন থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছুটাই, সিভি মেকিং যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমার ছিল না, সব কিছুটাই উনি শিখিয়ে দেবেন। এবং স্মৃতি ম্যাম, যিনি প্রতিনিয়ত আমাদের কাজের আপডেট দিয়ে থাকেন, প্রতিদিন কোনো না কোনো আপডেট তো আমাদের থাকেই। তো আমি একটা কথাই বলবো, যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে আছো, কি করব কোথায় যাব কোনো রাস্তা খুঁজে পাচ্ছ না, তারা সি অফ সাকসেসের সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমার নেক্সট E S T P batch খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তোমরা স্যার ম্যামের সঙ্গে যোগাযোগ করে এই কোর্সটা এনরোল করে নাও। আশা করছি তোমরা তোমাদের পছন্দ মতো কাজ নিয়ে এখান থেকে বেরোবে নিজেদের হোম লোকেশানে। তো তাড়াতাড়ি তোমরা কল করে নাও। Thank you so much.